আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অবশেষে তোমাদের স্থগিত যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো রুটিন বোর্ড থেকে প্রেরণ করা হয়েছে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষাগুলো স্থগিত হওয়ার মূল কারণটা ছিল তোমাদের প্রশ্নগুলো পড়ে গেছে। তো তোমাদের প্রশ্নগুলো ছাপানোর কাজ শেষ, অর্থাৎ তোমাদের অটো পাস দেওয়া হবে না। তোমাদের এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো হচ্ছে। তো দেখো, এগারো সেপ্টেম্বর প্রথম দিন তোমাদের যে পরীক্ষা, বুধবার এগারোই সেপ্টেম্বর বুধবার তোমাদের ভূগোল পরীক্ষাটি হবে। বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা হবে। এরপর আমরা যদি দেখি বারো তারিখ, এরপরে এখানে পনেরো তারিখ রয়েছে, পনেরো তারিখের সাবজেক্টগুলো। এরপরে যদি সতেরো তারিখটা দেখি আমরা, সতেরো তারিখে এখানে অর্থনীতি এই সাবজেক্টগুলো। এরপরে আবার গ্যাপ দিয়ে উনিশ তারিখ তোমাদের এই পরীক্ষাটি, ঠিক আছে। এরপরে বাইশ তারিখ তোমাদের, বাইশ তারিখ রবিবার এখানে সাবজেক্টগুলো। এর পাশাপাশি এখানে কিন্তু এই সাবজেক্টগুলো হচ্ছে বিকালবেলা, ঠিক আছে। দুটো দুটো ক্যাটাগরিতে সাবজেক্টগুলো, এই পাশের সাবজেক্টগুলো কিন্তু বিকালবেলা হবে আর এই পাশের সাবজেক্টগুলো সকালবেলা দশটা থেকে শুরু হবে। আচ্ছা, এরপরে ছাব্বিশ তারিখেও পরীক্ষা রয়েছে, উনত্রিশ তারিখও পরীক্ষা রয়েছে তোমাদের, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখি এক তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর অগস্ট মাসের এক তারিখে আবার তোমাদের পরীক্ষা আছে। এগারো এখানে উচ্চতর গণিত, ইসলাম শিক্ষা অগস্ট মাসের তিন তারিখ উচ্চতর গণিত। এরপরে দেখো ফিনান্স ব্যাংকিং, এই যে এই সাবজেক্টটি ফিনান্স ব্যাংকিং পরীক্ষাটি হচ্ছে এখানে ছয় তারিখে, ঠিক আছে। দেখো এই ছয় তারিখ। এরপরে আবার তোমাদের আট তারিখে পরীক্ষা আছে। দেখো এখানে আট তারিখে তোমাদের মঙ্গলবার পরীক্ষা হচ্ছে ফিনান্স ব্যাংকিং ও বিমা, বিকালবেলা এই সাবজেক্টগুলো। এরপরে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে, যে অর্থাৎ পনেরো দশ দুই হাজার চব্বিশ থেকে তেইশ দশ দুই হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের সর্বশেষ যে স্থগিত পরীক্ষাগুলো রুটিন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।